আসসালামু আলাইকুম। বৃষ্টির দিনে ঘরে কতক্ষণ বসে থাকা যায়, সেই জন্য বৃষ্টি উপভোগ করার জন্য আমরা প্রত্যেকে এক একজন এক একটা ছাতা নিয়ে বের হয়ে গেলাম। প্রকৃতি দেখব আর বৃষ্টি উপভোগ করব। অনেকক্ষণ ঘরের ভিতর ছিলাম, এখন বেরিয়ে পড়েছি। আমার সাথে আমার ভাতিজারা আছে, নাতিও আছে, সিয়াম আছে, তারপরে সামির, শ্রাবণ এবং সাজিম। আমরা ঘুরতেছি, সাথে থাকুন। ঘুরতে ঘুরতে যদি কাঁঠাল পাকটা পাই, কাঁঠাল খেয়ে ফেলতে পারি, যাই পাবো তাই খাবো। আজকে আমরা ঘুরবো। দেখতে পাচ্ছেন অনেক বৃষ্টি হচ্ছে। আমরা যাচ্ছি আমাদের ঐতিহ্যবাহী গুফে। আজকের এই ব্লগটি হলো আমাদের বৃষ্টির দিনে ঘোরাঘুরি। সাথে থাকবেন সবাই, পাশে থাকবেন, শেষ পর্যন্ত দেখবেন, আশা করি ভালো লাগবে।
এভাবে ছাতা মাথায় দিয়ে আসলে রাস্তায় হাঁটার মজার একটা অনুভূতি, এটা কেবল যারা গ্রামে পড়েছে তারাই পাবে। বৃষ্টির মধ্যে আসলে আমরা প্রকৃতিটা দেখতেছিলাম। অনেকদিন বৃষ্টি পড়তেছে, আমরা বের হইতে পারি নাই, তাই বের হলাম। অনেক মজা লাগছে।
ঘুরতেছি, ঘুরতে ঘুরতে দেখি কাঁঠাল পাক পাকছে কিনা, তারপর পাঠাইলাম, দেখি আনারস। আমাদের এখানে আনারসও আছে, দেখ পাকছে কিনা। আনারস দেখতেছিলাম, এখানে আসলে মানুষ নিয়ে যায়, আমরা সবাই খুঁজতেছিলাম পাকছে কি।
ওইদিকে কয়েকটা কাঁঠাল গাছ এবং আনারস আছে, দেখি ঝুপঝাড়ে পাওয়া যায় কিনা। কিছু পোলাপান দেখছি ওই দিক থেকে গেছে, কারণ এইসব জায়গা থেকে আসলে বাচ্চারা নিয়ে যায়, আমরা বাড়িতে থাকি না এজন্য।
আমরা কাঁঠাল এবং পাকনা আনারস দেখতেছিলাম বৃষ্টির মধ্যে ঘুরে ঘুরে। আমি দেখি সাইড দিয়ে আছে কিনা।
ঘুরতে ঘুরতে অবশেষে আমরা একটা কাঁঠাল পেয়েছি। ইসাক সেই কাঁঠালটা গাছ থেকে পেরে ফেললো এবং সব বাচ্চাদেরকে ভাগ করে দিচ্ছে। আমরা এভাবে গুল হয়ে খেলাম। পুরো কাঁঠালটা কিছুক্ষণের মধ্যে শেষ হয়ে গেল। এভাবে বৃষ্টির মধ্যে কাঁঠাল খাওয়া আসলে মজাই আলাদা। একটু বৃষ্টি কমে গিয়েছিল মাঝখানে, তখন আমরা এভাবে খাচ্ছিলাম। আপনারা খাচ্ছিলেন কিনা জানাবেন। এবার
গুপের উদ্দেশ্যে সবাই মিলে দেখুন কাদার অবস্থা। বৃষ্টির দিন আসলে এরকমই হয়, এগুলাই মজা বেশি।
আমরা প্রতিটা গাছে কাঁঠাল দেখছিলাম পাকছে কিনা, খুঁজতেছিলাম। আসলে এই গাছে অনেক কাঁঠাল ছিল, পাকে নাই। হাঁটতে হাঁটতে দেখি একটা গাছ পড়ে গেছে।
বৃষ্টির দিনে গাছ উপড়ে পড়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। আগা আমরা চলে এসেছি আমাদের গুফে বৃষ্টির মধ্যে সবাইকে নিয়ে। দেখতে পাচ্ছেন দারুণ সুন্দর পরিবেশ, দেখতেই পাচ্ছেন আসলে অনেক সুন্দর পরিবেশ। গুফ বিল না, বৃষ্টির মধ্যে আসলে এই পরিবেশটা অনেক সুন্দর থাকে, নির্মল পরিবেশ।
ছোট্ট আবির বৃষ্টিতে ভিজতেছে আর দৌড়াদৌড়ি করতেছে আমাদের সামনে। পরিবেশটা আসলে এতটাই সুন্দর এবং সবুজ যা আসলে ক্যামেরায় আমি ভালো করে দেখাতে পারিনি আমার মোবাইলের ক্যামেরায়। অসম্ভব একটা এনজয়েবল দিন ছিল ওই দিনটা। ছোটবেলা শৈশবের কথা খুব মনে পড়তেছিল।
দারুণ সুন্দর পরিবেশ আপনারা লক্ষ্য করতেছেন।
অসাধারণ সুন্দর, যা আসলে বলে বোঝাতে পারবো না।
এরকম পরিবেশ দেখা যায় না বৃষ্টি ছাড়া। শীতল বাতাস বইতেছে। এটা হচ্ছে ডেলি বিল, আমাদের ডেলি বিলের ধারে চলে এসেছি। বিশাল বড় বিল আমাদের এটা।